বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বাংলা ও বাঙালিকে অপমান, হেনস্থা ও নির্যাতনের প্রতিবাদে মালদার চাঁচল দু নম্বর ব্লকে তৃণমূলের বিক্ষোভ সভা। আর সেই সভা মঞ্চে দাঁড়িয়ে একের পর এক ইস্যুতে বিস্ফোরক বক্তব্য রাখলেন জেলা তৃণমূল সভাপতি আব্দুল রহিম বক্সি, যা নিয়ে তৈরি হলো রাজনৈতিক বিতর্ক। শনিবার বিকেলে বাংলা ও বাঙালিয়ানা ইস্যুতে চাঁচল দু নম্বর ব্লক তৃণমূলের পক্ষ থেকে বিজেপির বিরুদ্ধে এক বিক্ষোভ সভা আয়োজন করা হয়। সভা অনুষ্ঠিত হয় মালতীপুর বিধানসভার এনায়েতপুর লাইব্রেরি মাঠে। সভায় হাজির ছিলেন রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন, জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ সহ আরও অনেকেই। তারা সকলেই বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বাংলা ভাষা ও বাঙালিকে অপমান, হেনস্থা ও নির্যাতন করার অভিযোগ তুলে বিজেপির বিরুদ্ধে সুর চড়ান। তবে বক্তব্য রাখতে গিয়ে একের পর এক ইস্যুতে বেফাঁস বক্তব্য রাখেন জেলা তৃণমূল সভাপতি আব্দুল রহিম বক্সি। বাঙালিদের বাংলাদেশি রোহিঙ্গা বললে বিজেপির মুখে অ্যাসিড ঢেলে দেওয়ার হুঁশিয়ারি দেন। এছাড়াও এই ইস্যুতে বিজেপিকে বয়কট করা, বাড়ি ঘেরাও করা এবং বিজেপির পতাকা ছুঁড়ে ফেলার নিদান দেন।
আরেকবার যদি শুনি যে আমরা বাঙালিরা রোহিঙ্গা, তোমার মুখের ভিতরে অ্যাসিড দিয়ে তোমার কণ্ঠটাকে পুড়িয়ে ছাই করে দিব। তুমি এটা জেনে রাখো, এটা পশ্চিমবঙ্গ, এটা আমরা বাঙালিরা, তোমার মুখে কথা বলার জায়গা রাখবো না, অ্যাসিড দিয়ে তোমার মুখটাকে পুড়িয়ে দিব, তুমি এটা জেনে রাখো। আর এখানকার বিজেপিরা যারা প্রতিবাদ করছে না, এখানকার বিজেপিরা যারা বাঙালি হয়ে বাংলার বাঙালিদের সাথ দিচ্ছে না, এখানকার বিজেপিরা যারা বাংলা ভাষার সম্মান করতে পারছে না, আমি তো অনুরোধ করব আপনাদের কাছে বন্ধ, যারা এখানে বিজেপি করছে তাদেরকে ভোট থেকে বয়কট করুন, তাদের বাড়ি ঘেরাও করুন, বিজেপির পতাকা ছিঁড়ে ফেলুন, তাদেরকে তাদের কণ্ঠরোধ করে দিন, বিজেপিকে সমর্থন করা যাবে না।
জেলা তৃণমূল সভাপতির এহেন বেফাঁস বক্তব্য নিয়ে শুরু হয় জোর রাজনৈতিক বিতর্ক, যার জবাব দিতে গিয়ে জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির কড়া সমালোচনা করেন বিজেপি নেতা অম্লান ভাদুড়ী।
রহিম বক্সির মতো এমন নির্লজ্জ অশিক্ষিত লোক মালদা জেলার রাজনীতিতে আসেনি। তিনি আজকেও ভারতীয় জনতা পার্টির বিধানসভার চিফ হুইপ শঙ্কর ঘোষের সম্বন্ধে যে সমস্ত কথা বলেছেন, অ্যাসিড ঢেলে দেব, পিটিয়ে মারব, বিজেপির ফ্ল্যাগ পুড়িয়ে দেব, সমস্তটাই তিনি অগণতান্ত্রিক অসাংবিধানিক কথা বলছেন। এবং তার পার্টি তাকে কিভাবে জেলা সভাপতির পথে পদে রেখে দিয়েছে, এটা ভাবতে আমাদের আশ্চর্য লাগছে।
বেফাস মন্তব্য নয়, একবারে হান্ড্রেড পার্সেন্ট ঠিক বলেছে।